বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
দিল্লির লাল কেল্লা উড়ানোর কথা বলছে, আর আমরা এখান থেকে যদি ফারাক্কার ব্যারেজটা ছেড়ে দিই তাহলে যে কী হবে, কয়েকদিন আগেই দেখেছিল যে পুরো বাংলাদেশ ভেসে যাচ্ছিল। এত গলা আসে কি করে? তো শুধু এখানেই এই যে এই ভদ্রলোক থেমে থাকেনি, আমি তাও ভদ্রলোক বলছি এনাকে, এখানেও এখানে তিনি থেমে থাকেননি, তিনি আরও কিছু বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে, সেটা শোনো।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলা, ভারতের প্রধানমন্ত্রী, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সন্ত্রাসী খুনি মোদী।
এই যে ভদ্রলোকের এত বড় বড় বাণী বা বক্তৃতা তোমরা শুনলে, এর নাম হচ্ছে গিয়ে এনায়েতুল্লাহ আব্বাসি বলে একজন ওই হুজুর টাইপের হয় না, যে বাংলাদেশে এরকমভাবে একটা জায়গায় বসে জ্ঞানের পর জ্ঞান দিতে থাকে, ভুল ভাল কথা বলতে থাকে, আর এগুলো লোকে শুনে হ্যাঁ হুজুর হ্যাঁ, এরকম হ্যাঁ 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 এরকম করতে থাকে সবাই যারা দর্শক। আমি মানে মুখে চলে আসছে, আমি দিতে পারছি না, যাই হোক এর মতো ভাষা তো আমি ইউজ করতে পারবো না। এই যে এনায়েতুল্লাহ আব্বাসি, তিনি একটু খচে গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপরে। আসলে ব্যাপারটা হয়েছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভার যে অধিবেশন হয়, শীতকালীন অধিবেশন, লাস্ট যে অধিবেশন, সেখানে মমতা ব্যানার্জি একটা বক্তৃতা রাখে। সেখানে বক্তৃতা রাখতে গিয়ে তিনি বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, মানে হিন্দুদের উপর অত্যাচার বা এসব সব কিছু নিয়ে তিনি বলেন যে বর্ণ ধর্ম সেই নির্বিশেষে তিনি এই জিনিসটা কোনো ধর্মের উপর অত্যাচার তিনি মানেন না। আর এর সঙ্গে তিনি এটাও বলেন যে সেখানে মানে বাংলাদেশের যে ভারতীয়রা আটকে আছে তাদের জন্য তার চিন্তা হচ্ছে, তো ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলেছে তারা যাতে স্টেপ নেয়।
আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই আজকে হাউস থেকে, আশা করি সবাই আমরা একমত, কোন ধর্ম, কোন বর্ণ, কোন জাতি, সে যে দেশে যে প্রান্তরেই হোক না কেন, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সম্মান তাদের কাছে নিশ্চয়ই আছে, তারা ভালো থাক, সুস্থ থাক, তারা সুন্দর থাক, তাদের শান্তি ফিরে আসুক, নিশ্চয়ই আমরা চাই। কিন্তু সাথে সাথে আমাদের পরিবার পরিজনের উপরে যাতে কোনো অত্যাচার না হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি। পার্লামেন্ট এখন চলছে,
এর সঙ্গে মোদিকে আরেকটু রিকোয়েস্ট করে বা সেন্ট্রাল গভর্নমেন্ট আরেকটু রিকোয়েস্ট করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে একটা শান্তিরক্ষা বাহিনী যাতে পাঠানো হয়, যার মারফত তারা এই আমাদের যে আটকে পড়া ভারতীয়রা যেখানে ভারতীয় পাসপোর্টধারী যারা ওখানে আছে সেখান থেকে যাতে ওদের নিয়ে আসা হয়।
আমি বাইরে এগুলো বলতে পারি না যে আমি বাংলাদেশের মিশন অ্যাটাক করবো, কারণ ভারতবর্ষ সরকার তাকে অ্যালাউ করেছে, এটা তাদের এখতিয়ারে পড়ে, আমার এখতিয়ারে পড়ে না। কোনো জাতীয় পতাকাকে অসম্মান করা এটা আমাদের এখতিয়ারে, কারোর এখতিয়ারে পড়ে না। সব দেশকে আমরা ভালোবাসি, সব দেশকে শ্রদ্ধা করি। আর একটা কথা হচ্ছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাপারটা আমি দু লাইন ইংরেজিতে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে, Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
তো তোমরা এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুরো বক্তব্যটা শুনলে, প্রচণ্ড মার্জিতভাবে কিভাবে একটা সমস্যার সমাধান করা যায়, কিভাবে ওই দেশ থেকে আমাদের ভারতীয় নাগরিকদের নিয়ে আসা যায়, সেই নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে রিকোয়েস্ট করেছে। আর একটা যেটা বললাম সেটা শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য বলেছে। আর এর পরিপ্রেক্ষিতে হুট করে চটে গিয়েছে এই আমাদের যে ভদ্রলোক এনায়েতুল্লাহ আব্বাসি, না হ্যাঁ ঠিকই বলেছি, নামটা ভুল বলিনি। তো এই ভদ্রলোক খচে গেছেন, আর খচে তিনি কি বলছেন সেটা আবার দেখে নাও।
আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ।
এই হচ্ছে বাংলাদেশের মানুষের ভাষা, এই হচ্ছে বাংলাদেশের মানুষের চিন্তাভাবনা। এরা এক প্রকার যুদ্ধ ঘোষণাই করতে চাইছে, কিন্তু এরা এটা বুঝছে না যদি যুদ্ধ ঘোষণা হয় তাহলে এরা যে ধোপে টিকবে না আমাদের ভারতের কাছে। মানে সামান্য যেটা বললাম ফার্স্টে আমি, যে ফারাক্কা ব্যারেজের যদি একটা কোনো দু তিনটে গেট খুলে দেয় তাহলে কিন্তু এই দেশটা পুরো ভেসে যাবে। তো এত ওরা ঠিক না, এত ভুলভাল বকা ঠিক না, নিজেদের এখতিয়ার বুঝে ওদের মানে বাংলাদেশের লোকদের একটু কথাবার্তা বলা উচিত। যেটা এখানে যেটা বলেছে অত্যাধিক বেশি বলে ফেলেছে, যেটা ওনাদের বলা উচিত হয়নি। এর পরিণাম হয়তো এদের খুব তাড়াতাড়ি এরা পাবে। তো এক্ষেত্রে আরেকটা ব্যাপারও যেটা হচ্ছে, এবার একটু রক্ত হয়তো গরম হওয়া উচিত আমাদের প্রধানমন্ত্রী বলো বা মুখ্যমন্ত্রী বলো। আমরা হচ্ছে কি গান্ধীর দেশের মানুষ বলে সবসময় যে আমরা ঠিক আছে ঠিক আছে এরকম ভেবে চলে যাবো, মানে এক গালে চর খেলে আরেক গাল পেতে দেবো, এটা কিন্তু আর মেনে নেওয়া যায় না। যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে এভাবে অসম্মান করছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে এভাবে অপমান করছে, তারপরেও এদের সাথে ভালো ব্যবহার আর কিন্তু কোনো রকমভাবে মানা যায় না। তো আমার মতে যে এখন একটু স্টেপ নেওয়া উচিত দেশের, যে এদের একটু মুখের উপর জবাব দেওয়াটা উচিত। আর যেখানে হিন্দুদের উপর একটা হচ্ছে অত্যাচার, সেই অত্যাচারটাও যাতে কোনো রকমভাবে ঠিক করা যায় সেটাও আমাদের দেশের মোদী সরকারের বা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে আছে তাদের একটু দেখা উচিত। তারা হয়তো বিবৃতি দিচ্ছে, আমি আগেও দেখেছি যে বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র তিনিও বলেছেন যে তারা এই ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন, তারা দেখছে কি ব্যাপারটা কি হচ্ছে, তারা পুরো ব্যাপারটার উপর মনিটরিং করছে। তো এখন দেখা যে এরপরে আমাদের দেশের পক্ষ থেকে কি স্টেপ নেয়, কারণ আর মেনে নেওয়া যাচ্ছে না। তো এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরে আরেকটা কোনো এরকম টাইপের ভিডিও বা অন্যরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার যে ভিডিওটা আমি বানাচ্ছি, মানে যেই ভিডিওগুলো আমি বানাচ্ছি সেই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাতে পারো। আমার ভিডিওটা লাইক করো ভালো লাগলে, আর হচ্ছে গিয়ে শেয়ার করে দিতে পারো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।